তেঁতুলিয়া থানার দর্জিপাড়া গ্রামে ফরেস্ট এলাকা, সেখানে আপনার বুদ্ধি প্রতিবন্ধী, মেন্টালি রেস্ট্রিক্টেড, নাম হচ্ছে লক্ষ্মীরানী মণি, তার বয়স চোদ্দ। তাকে আপনার ওই দর্জিপাড়া ফরেস্ট এলাকা থেকে লোকাল কিছু লোক তাকে এলোমেলো ঘোরাফেরা করতে দেখে এবং তার যে পরিহিত ড্রেস সেগুলি ছেঁড়া দেখতে পেয়ে তাকে আমাদের তেঁতুলিয়া থানায় নিয়ে আসে। এটা গতকাল রাত সাড়ে এগারোটার ঘটনা। আনার পরে সাথে সাথে আমাকে ইনফর্ম করে আপনার তেঁতুলিয়া থানার অফিসার ইনচার্জ। তো আমি তাদেরকে ডাইরেকশন দিই এই মেয়েটাকে ভালোভাবে জিজ্ঞাসাবাদ করার জন্য। জিজ্ঞাসাবাদ এবং আপনার পরবর্তীতে আমরা তেঁতুলিয়া বাজারে কিছু I witness তাদের কে জিজ্ঞাসাবাদ করে যেটা জানতে পারি যে গত পাঁচ তারিখে সাতটার দিকে লক্ষ্মীরানী মণি, এর বাড়ি হচ্ছে ডোমারে, তার বাবার নাম হচ্ছে আপনার মনোরঞ্জন রায়। এই মেয়েটা আপনার পাঁচ তারিখে তেঁতুলিয়া আসে। আসার পরে আপনার দর্জিপাড়া এলাকার আবদুল্লাহ নামে একটা ছেলে তাকে আপনার ইন্ডিউসমেন্টের মাধ্যমে তাকে আপনার ফুসলায়া নিয়ে যায় হচ্ছে আপনার তেঁতুলিয়ার দর্জিপাড়া গ্রামের বুড়া ঠাকুরের একটা আস্তানা আছে ওখানে। তো ওখানে নেওয়ার পর আমি পার্সোনালি এই মেয়েটাকে জিজ্ঞাসাবাদ করলাম। ওখানে নেওয়ার পর রাতের বেলা তাকে দুইজন তার ইচ্ছার বিরুদ্ধে ফোর্সিবলি দুইজন তাকে ধর্ষণ করে।
সিক্স থাউজেন্ড এমএএইচ ব্যাটারির one and only power master Next G N seventy three.
পরের দিন সকালবেলা এগারোটার দিকে আপনার এই মেয়েটাকে আবদুল্লাহ নিয়ে আসে দর্জিপাড়া ফরেস্টে। সেখানে আবদুল্লাহ তাকে সকাল এগারোটার দিকে তার ইচ্ছার বিরুদ্ধে ফোর্সিবলি তাকে ধর্ষণ করে। এরপরে আপনার সাড়ে বারোটার দিকে নাহিদ এবং সাপি নামে আর দুইটা ছেলে তাকে তার ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করে। এরপর আপনার দুপুর দুইটার দিকে রতন নামে আর একটা ছেলে সে এই মেয়েটাকে ফোর্সিবলি ধর্ষণ করে। তো যাই হোক, এই ধর্ষণ করার পর ফাইনালি আপনার রতন এই মেয়েটাকে আপনার মাগুরা মোড় নামক একটা জায়গাতে রেখে ফেলে রেখে চলে যায়। তো সেই মাগুরা মোড় থেকে তেঁতুলিয়া বাজার পর্যন্ত সে এলোমেলো ঘোরাফেরা করতে থাকে। পরবর্তীতে লোকাল লোকজন তাকে আমাদের থানায় নিয়ে আসে। তা আমরা এই মেয়েটাকে জিজ্ঞাসাবাদ করছি এবং আপনার লোকাল যারা I witness আছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি। আমরা এই পর্যন্ত আপনার চারজনের নাম পেয়েছি যারা সরাসরি এই মেয়েকে আপনার ফোর্স ফোর্সিবলি রেপের সাথে জড়িত। চারজনকে আমরা গতকাল রাতে অ্যারেস্ট করেছি। আমরা ইনফরমেশন পাওয়ার সাথে সাথে, যেহেতু এটি সীমান্তবর্তী এলাকা দর্জিপাড়া, আমরা আমি সিও বিজিবি মহোদয়ের সাথে কথা বলি এবং আমরা বিজিবির সহায়তায় বিজিবি তেঁতুলিয়াতে যে বিওপি আছে সে বিওপি এবং আমাদের additional S P Kanak, additional S P Amirullah সদর সার্কেল এবং আমাদের অফিসার ইনচার্জ সুজয়, পাশাপাশি ইন্সপেক্টর আরমান, এই এরা এবং বিজিবির আপনার এডি হাসানের নেতৃত্বে আপনার একটা টিম এই ছেলেগুলি যাদের নাম হচ্ছে আপনার আব্দুল্লাহ, নাহিদ, সাব্বির, রতন, যার যার বাড়ি থেকে অ্যারেস্ট করে কালকে রাতেই। অ্যারেস্ট করার পর আজকে সকালবেলা এই যে ভিকটিম লক্ষ্মীরানী মণি, তার চাচা একটা ফর্মালি মামলা দিয়েছে। সে মামলার নাম্বার হচ্ছে তিন সেপ্টেম্বর মাসের। আমরা নারী ও শিশু নির্যাতন দমন আইনের সেকশন সেভেন, নাইন এবং নাইনের সাবসেকশন থ্রিতে এই মামলাটি আমাদের রুজু করা হয়েছে।